আসসালামু আলাইকুম, welcome to my daily blog. প্রতিদিনের মতো মা মেয়ে উঠে নাস্তা করে ফেললাম। নাস্তা করে তারে বলতেছিলাম, আম্মু আসো, কি করতেছো তুমি, খেলাধুলা করো। তো আমি তার আগে ঘুম থেকে উঠছি, উঠে তার বাবা আজকে নাস্তা দিয়ে গেছে, আমি আমার নাস্তা করে ফেলছি। সে উঠছে আমার পরে, আজকে সে 12টা 12:30টার দিকে ঘুম থেকে উঠছে মেবি, হ্যাঁ। তো তারে বলতেছিলাম আসো তোকে নাস্তাটা করায়। এই মেয়েরা আবার চা ছাড়া নাস্তা চলে না, যে জায়গায় এই বয়সে বাচ্চারা দুধ খায় ওই জায়গায় ওই চা ছাড়া নাস্তা খাবে না, কিছুই করার নাই, মেয়ে কার বুঝতে হবে। তো যাই হোক, মজা নিলাম। তো ওরে গোসল টোসল করাবো, ওরে বলতেছিলাম আম্মু আসো গোসলটা করায় দেই। আরে বাবা, ও ওর মতো কাহিনী করতেছে, ক্যামেরা দেখে দেখে যেমন কী অবস্থা, কিছুই করার নাই, ডিজিটাল পোলাপান হলে যাওয়ায়। তো সে তার মতো খেলে, আবার ঘুমায়, আবার উঠে, মানে এই অবস্থা। এভাবে তো ওর কয়েকদিন যাবতীয় শরীর ভালো না, যখন ভালো লাগে তখন খেলে, যখন ভালো না লাগে তখন এমনি শুয়ে শুয়ে খেলে। তো যাই হোক, এই ফাঁকে আমি ওরে গোসলটা করায় ফেললাম। গোসল টোসল করায় ওরে বলতেছিলাম আম্মু এখানে আসো এখানে আসো। আলহামদুলিল্লাহ একটু একটু হাঁটতে পারে অবশ্য, সবাই ওর জন্য দোয়া করবেন। তো বলতেছে নাচানাচি করতেছে, দেখছেন কি অবস্থা। এর মধ্যে তো কালকে সারাটা দিনই মানে বৃষ্টি ছিল হালকা হালকা, কিন্তু গরম আর কমে না ভাই। তো এর মধ্যে আমি গোসল টোসল করে লাঞ্চ করে ওরে লাঞ্চ করায়া ও ঘুমায় গেছে। আমি ওরে নিয়ে ঘুমাইতে ঘুমাইতে আমি নিজেও ঘুমায় গেছিলাম। পরে উঠা দেখি 5:30 ওভার হয়ে গেছে। তো লাইভ করলাম আধা ঘন্টার মতো, লাইভ করে আইসা দেখি যে সে উঠে গেছে। দেখছেন সে আমার সাথে কি শয়তানিটা করতেছে। আমি এখানে ক্যামেরা নেই, সে আমার ওখান দিয়ে দেখে, কি একটা অবস্থা মাশাআল্লাহ। তো তার মতো সে করে সে আবার চলে গেছে তার ওই জায়গাটার ভিতরে, তার আস্তানা, কিছুই করার নেই, এটাই হচ্ছে আস্তানা তার। তো তারে বলতেছিলাম এখানে আসো, সন্ধ্যা নাস্তা করবা, কি খাবা, এখানে আসো আসো না। সে ওই যে ফিটারে পানি ছিল, পানি ফেলে পুরো খাট ভিজিয়ে ফেলছে। তার এগুলোই কাজ, ভালো কাজ যদি করতে পারতো তাহলে তো হইতোই কাম, কিছুই করার নাই। তো এর ফাঁকে তারে বলতেছিলাম আসো আসো, সে তার মতোই খেলতেছে। এর তার কি তারে কিছু বইলা লাভ নেই, সে তার মতোই খেলুক। তো এর মধ্যে তাকে রেডি করাইছিলাম, কিন্তু সে এটাতে কমফোর্টেবল না, এই জন্য তাকে আবার চেঞ্জ করে আবার অন্য কাপড় পরায় নিয়ে গেছি, কিছুই করার নাই। আসলে কি বলবো, বাচ্চা মানুষ কখন কোনটা পড়তে ইচ্ছা করে কে জানে। তো আর কি যাইতে হবে, কিছুই করার নাই। কিছু কাজ থাকে অনেক সময় যা বলা যায় না। দ্বিতীয় কথা হচ্ছে অনেক কাজ আছে যেগুলো আসলে প্রকাশ করা যায় না। তো যাই হোক, সেগুলো নাই করি। তো অনেকে এসে আমাকে বলেন যে আপু আপনি ওদের নিয়ে স্টুডেন্ট নিয়ে কিছু বলেন না। ভাই আমি এখন কি বলতে যাব, আমার মতো মানুষ যদি বলে কি হবে, কিছুই হবে না। আরও বড় বড় যারা আছে তারা যদি মুখ না খুলে আমি খুলে কি করব, বা আমি বা কি বলবো? আমি একটা ছোট মানুষ, আমার দ্বারা যদি উল্টাপুল্টা কিছু বের হয়ে যায় তখন যদি আমাকে জেলে যেতে হয়, ভাই আপনারা এসে আমারে বাঁচাবেন? অবশ্যই না। তখন আপনারা নিজের স্বার্থ দেখবেন যে না ওই অমুকরে নিয়ে গেছে গা, আমাদের কি, হয়তো উল্টাপুল্টা স্টুডেন্ট নিয়ে বা সরকার নিয়ে কিছু বলছে তাই তো নিয়ে গেছে।
তো এই জন্য আমি ভাই চুপ থাকি, আমি সবার মতোই চুপচাপ দেখতেছি। হ্যাঁ, তাদের জন্য অবশ্যই দোয়া করতেছি যেন সব কিছু ঠিক হয়ে যায়, দেশটা যেন আবার নর্মাল হয়ে যায়। কারণ সবার প্রত্যেকটা মানুষের কষ্ট হইতেছে, মধ্যবিত্তদের যেমন কষ্ট হইতেছে, আর যারা দিন আনা দিন খায় তাদেরও কিন্তু কষ্ট হইতেছে। এখান থেকে তো আলহামদুলিল্লাহ আমি ভালোই গেলাম, কিন্তু রাস্তায় মাঝখানে যে বিপদটা আসছিল, আল্লাহর রহমতে বেঁচে গেছি। কি বলে, সবাই হয়তো চিনতে পারেন, শিক্ষণের যে ঢালটা, ঢালটার ওই সাইডে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটার ওই সাইডটা একটু ঢাল ধরতে গেলে, তো যখন অটো রিক্সা ছিল, অটো রিক্সার ওই ব্রিজের ওই সাইডটা একটা ভাঙা ছিল, সাইডে যেমন ভাঙালে একদম ডাইরেক্ট একটা গাড়ার মতো আছে, ওখানে পড়তো রিক্সা, যদি পড়তো। আল্লাহর রহমতে বেঁচে গেছি। তো একটা রিক্সা একটা রিক্সার সাথে ধাক্কা দেওয়ার কারণে ওই রিক্সাটা ঢালের মধ্যে পড়তে পড়তে বেঁচে গেছে। একটা জিনিস মেবি ছিল, ওটার জন্য আটকে গেছে। তো যাই হোক, আল্লাহর রহমতে বেঁচে গেছি, এটা হচ্ছে বড় কথা। তো যাই হোক, নানু বাসা থেকে বের হচ্ছি, হয়েছে 12:30টার দিকে, কিন্তু কেনই জানি আমরা একই রোডে বারবার আসতেছিলাম তিন চারবার। এই জন্য বাসায় আসতে আসতে প্রায় বাজছে হচ্ছে 2টা, হ্যাঁ 2টা হচ্ছে। মানে আমি নিজেও জানতেছিলাম না যে কি হইতেছে এটা। বারবার একই মোড়ে আসতেছিলাম, বারবার তিন রাস্তার মোড়ে আসতেছিলাম, মানে কি একটা ঘটতেছিল আমাদের সাথে আমরা নিজেরাও জানি না। তো ওইটা থেকে আল্লাহ আমাদের বাঁচিয়ে নিয়ে আসছে, ওইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো কালকে ধরতে গেলে আমাদের সাথে দুইটা দুর্ঘটনা ঘটে গেছে, মানে একটা তো বাঁচতে বাঁচতে মরতে মরতে বেঁচে গেছি, আরেকটা হইছে একই রাস্তা দিয়ে তিন রাস্তার মোড়ে বারবার চলে আসতেছিলাম। যাই হোক, বলতে বলতে রাতে 2টার দিকে বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।